আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব যে যারা টিন সার্টিফিকেট আইডি খুলেছেন কিন্তু যারা নাম্বার চেঞ্জ করতে পারতেছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকে আমি দেখাবো আপনারা কীভাবে টিন সার্টিফিকেটের ফোন নাম্বার চেঞ্জ করবেন, ইমেল নাম্বার চেঞ্জ করবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবেন আর ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আমাদের একটি ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যেয়ে আমাদের লিখতে হবে যে টিন সার্টিফিকেট। লিখলে কিন্তু এখানে শো হবে যে ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে বেশ কিছু অপশন দেওয়া যায়, home, log in, register, forgot password. তো আমি যেহেতু আমার আইডি এর ফোন নাম্বারটি চেঞ্জ করবো, তো আমি এখানে ফার্স্ট অফ অল লগ ইনে ক্লিক করবো। লগ ইন ক্লিক করবো, দেখেন এখানে ইউজার আইডি ও সেভ থাকার কারণে অলরেডি ধরে নিয়েছে, পাসওয়ার্ড দেওয়া আছে, তো আমাকে আর লিখতে হবে না। তো আমি এখানে লগ ইন আইডি দিয়ে দিব। দেখেন এখানে বেশ কিছু অপশন দেওয়া যাইতেছে। আপনাদেরকে আমি আরেকটু তথ্য দিয়ে দিতে পারি যে এডিট কারেক্ট আপডেট, এই অপশনটিতে আপনারা বেশ কিছু আপনাদের মনের মতন যদি চেঞ্জ করা লাগে, কোনো কিছু তথ্য আপডেট করা লাগে, তো আপনারা এখানে আপডেট করে নিতে পারবেন। তো আজকে আমি যেহেতু ফোন নাম্বার চেঞ্জ করবো, ফোন নাম্বার চেঞ্জ করার জন্য এখানে আরেকটি অপশন আছে। দেখেন এই অপশনটিতে আসলেও কিন্তু আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে। তো আমাদের যে কাজটি করতে হবে ফোন নাম্বার চেঞ্জ করার জন্য, তো আমাদের জাস্ট এই যে সেটিং অপশনে যে এখানে দেখেন চেঞ্জ মোবাইল নাম্বার, তো চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আমার কান্ট্রি অলরেডি ধরে নিয়েছে বাংলাদেশ। তো নিউ মোবাইল, এখানে আমি আমার নতুন নাম্বারটি এখানে আমি বসিয়ে দেব। তো অলরেডি বসানো হয়ে গেলে আমি এখানে সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটি ভেরিফিকেশন কোড আমার ফোনে যাবে। তো আমি এখানে ভেরিফিকেশন নাম্বারটি এখানে আমি কোডটি বসিয়ে দেব। তো বসানো হয়ে গেলে আমি এখানে অ্যাক্টিভে ক্লিক করব। তো আমার দেখেন এখানে your mobile activated successful. তো আমার এখন আমার মোবাইল নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন আপনাদের ছোটো ভাই হিসাবে, আর ভিডিওটা একটি লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।